আমি এখানে বানিয়ে নিয়েছি চিলি চিকেন, যা সবারই খুবই পছন্দের একটা রেসিপি। ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। বন্ধুরা, আজকে আমি বানাবো চিলি চিকেন। এই জন্য আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এর ভেতরে আমি মেশাবো। প্রথমে দিয়ে দেব আমি 2 চামচ ভিনিগার। 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এরপরে দেব 1 চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দেব সুন্দর কালার আসার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। হাফ চামচ ধনিয়া গুঁড়ো। স্বাদ অনুযায়ী আমি দেব লবণ। এখানে 1 চামচ, বড় চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর দেব এখানে আমি হলুদ গুঁড়ো, 1/4 টেবিল স্পুন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ, 2 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার। আর 2 চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে 1 চামচ ময়দা, 2:1 হারে বা 1:2 হারে দিতে হবে। আর এখানে দিয়ে দেব আমি একটা ডিম। ডিমটা দিয়ে দিলাম। এবার সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে প্রত্যেকটা চিকেনের গায়ে সব কিছু মশলা যাতে খুব ভালো করে মিক্সড হয়, এইভাবে আমি ভালো করে মিক্স করে নেব। সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেট হতে দেব। এবার ঢেকে রাখলাম আমি। এবার আমি একটা সস তৈরি করে নিব সমস্ত উপকরণ দিয়ে। এখানে নিয়েছি আমি রেড চিলি সস, এখানে 3 চামচ আমি রেড চিলি সস দিয়েছি। এখানে 2 চামচ টমেটো কেচাপ, এখানে 1.5 চামচ সয়া সস 1.5 চামচ দিলাম। এর সঙ্গে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য জল দেব, দিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। সমস্ত উপকরণটা সস আর এই কর্নফ্লাওয়ার দিয়ে একটা খুব ভালো মিশ্রণ আমি তৈরি করে নিলাম। এতে কিন্তু ঠান্ডা জলে দিতে হবে, গরম জল নয়। ঠান্ডা জল দিয়ে কর্নফ্লাওয়ার আর সমস্ত সসগুলো এইভাবে গুলে নিতে হবে। সসটা আমার রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমি রান্নায়। এবার এই ম্যারিনেট করা চিকেন আমি খুলে নেব। এবার এই ম্যারিনেট করা চিকেনগুলো আমি তেলে ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন অয়েল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই চিকেনের পিসগুলো একটা একটা করে এইভাবে ভেজে নেব। এর কোটিংটা কিন্তু খুবই পাতলা হয়েছে, এই জন্য কিন্তু এ খেতেও খুবই সুন্দর হবে। এইরকম করে একটা একটা করে এইভাবে দিয়ে ভেজে নেব। কোটিং যত পাতলা হবে চিলি চিকেন কিন্তু ততটাই খেতে সুন্দর লাগবে। চিকেনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি এইভাবে উল্টিয়ে দেব। এই দেখুন কি সুন্দর কালার এসেছে ভাজা ভাজা হয়ে যাওয়ার। এইগুলো সবই আমি চিকেনগুলো উল্টিয়ে দেব। চিলি চিকেন করার জন্য এই চিকেনগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। চিকেনগুলো ভেজে আমি একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। এইভাবে সমস্তটাই তুলে নেব।
বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। এই একইভাবেই বাকি চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে চিকেনগুলোকে আমি খুব ভালো করে এই যে এইভাবে ভেজে নিয়েছি, এরকম করে। এইবার আমি চিলি চিকেন বানিয়ে নেব। এখানে আমি কড়া বসিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই চিলি চিকেন বানানোর জন্য কিন্তু কড়া খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তেলও খুব ভালো করে হাই ফ্লেমে দিয়ে এই রান্নাটা করতে হবে, তবেই এই রান্নার আসল টেস্টটা পাওয়া যাবে। এখানে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দেব রসুন কুচি, তারপরে দেব আদা কুচি। সব গ্রেট করে নিয়েছি আমি। এটা 30 সেকেন্ড ভেজে নেব। এরপরে আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি করে নয়, এইভাবে কেটে নিয়েছি। যেইভাবে চিলি চিকেন করে না করা হয়, পেঁয়াজ এইভাবে পাপড়ির মতো করে কেটে নিয়েছি। পেঁয়াজ সব দিয়ে দিলাম। এবার দেব ক্যাপসিকাম কুচি, আর শেষে দেব কাঁচা পাকা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে নিতে পারেন। এবার এইটা খুব ভালো করে আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজলেও হবে না, 1 থেকে 1.5 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে হবে না, এইভাবে ভেজে নিতে হবে। এরপরে আমি যে tomato ketchup, red chilli soya sauce আর সয়া সস দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পরে এইবার একটু ভালো করে নাড়িয়ে নেব। খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু সসে লবণ আছে আর চিকেনেও আমি লবণ দিয়ে নিয়েছি, এবার শুধু এই গ্রেভির জন্য লবণটা দিয়ে দিলাম আর অল্প সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টটা সুন্দর আসার জন্য। এইবার আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম।
খুব ভালো করে এবার নাড়িয়ে নেব। চাইলে কিন্তু এইটাও এমনি এমনিও খাওয়া যায় ড্রাই চিলি চিকেন হিসেবে, কিন্তু আমি একটু গ্রেভি বানাবো, যা রুটি, পরোটা আর ফ্রাইড রাইস বা এগ ফ্রাইড রাইসের সঙ্গেও খাওয়া যায়, সেই রকম করেই আমি বানাবো। এবার এর ভেতরে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ জল দিয়ে দেব, যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। এক বাটি পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ 2-1 মিনিট ফোটার পরেই আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিলি চিকেন। এবার আমি চিলি চিকেন এবার সার্ভ করে দেব। এবার সার্ভ করার আগে আমি অল্প সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। চিলি চিকেনটা এবার এই প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। এবার এই চিলি চিকেন পরোটা, রুটি, fried rice, egg fried rice সব কিছুর সঙ্গেই খুব সুন্দর খাওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তৈরি করে নিয়েছি চিলি চিকেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এই চিলি চিকেন আপনারা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, চাইলে এমনিও খেতে পারবেন। নমস্কার।